দেখুন গাইস, আমাদের পিকুর মোবাইল এত পছন্দ, সে মোবাইলের কাভার দেখলেই হয়েছে, সে মনে করছে কি এটা মনে হয় মোবাইল। আবার কিভাবে তাকায়, তোমার মোবাইল এত পছন্দ? ও মা, রাগ করছো? ওরে বাবা, মোবাইলের কাভার পায় কত খুশি। এটা এটা উল্টানোর চেষ্টা করতে আছে, এটা উল্টাইতে পারতেছে না, সেই জন্য আবার রাগ করে। সে মোবাইল দেখলেই হয়েছে, সে হাত দিয়া টিপার চেষ্টা করে। বলুন তো, সে কি এত বড় মোবাইল চালাইতে পারে? আপনারা একটু বলুন। সে এতটা দুষ্ট হয়ে গেছে, আবার আমাকে মারতেছে। কি হয়েছে, মোবাইলটা তুমি চালাইতে পারো না? হুম, এটা তো মোবাইল না, এটা তো কাভার। দেখুন হাত দিয়ে কিভাবে ধরে আবার। এখন চুলকানি উঠছে, এখন আবার চুলকাইতে আসছে। এই যে এটা নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই পিকো। দেখুন এটা আমাকে দিবেন, আবার হাত দিয়ে ধরে, আবার চুলকায়। কি হয়েছে তোমার মোবাইল এত পছন্দ? হুম, আবার কি হয়েছে?
দেখছস গুলু?
হুম, আবার কি হয়েছে তোমার? দেখুন এখন আবার চলে যেতে আসে। কই যাও পিকু? দেখি কই যায়।
গুলু আমাকে ঠাই কোনোখানেই নাই।
কই যাও তুমি পিকু? আ পিকু, পিকু।
কইছে কি করলা?